বাণিজ্য যুদ্ধের উত্তেজনা প্রশমনে চায়নার সাথে প্রতিনিয়ত আলোচনা চলছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদানের উদ্দেশ্যে রোমে যাওয়ার সময় সংবাদকর্মীদের একথা বলেন ট্রাম্প। চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে কথা হয়েছে কিনা জানতে চাইলে এই প্রশ্ন এড়িয়ে যান ট্রাম্প। এদিকে ট্রাম্পের বক্তব্যকে বিভ্রান্তিকর বলে দাবি করেছে চায়না। তারা বলছে, বাণিজ্য নিয়ে এই মুহূর্তে আমেরিকার সাথে কোনো ধরনের আলোচনা চলছে না।
বিশ্ব অর্থনীতির দুই বৃহৎ শক্তি আমেরিকা ও চায়নার মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ নতুন করে বিভ্রান্তির জন্ম দিয়েছে। দুই দেশের পক্ষ থেকে এসেছে পরস্পর বিরোধী বক্তব্য, যার ফলে বিশ্ব অর্থনীতিতে দেখা দিয়েছে উদ্বেগ এবং অনিশ্চয়তা। ট্রাম্প দাবি করছেন চায়নার সঙ্গে বাণিজ্য আলোচনা চলছে, তবে বেইজিং এই দাবি স্পষ্টভাবে অস্বীকার করেছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং তাকে ফোন করেছিলেন বাণিজ্য আলোচনা নিয়ে। এদিকে চায়নার বাজার উন্মুক্ত করার জন্য আহ্বান জানিয়েছেন ট্রাম্প। এতে করে চায়নার বাজারে ব্যবসা করা সম্ভব হবে বলে আশাবাদ জানিয়েছেন তিনি। এদিকে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ট্রাম্পের এই বক্তব্যকে মিথ্যা, ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর বলে আখ্যা দিয়েছে। ভবিষ্যতে এই ধরনের বিভ্রান্তি না ছড়াতে হুঁশিয়ারিও দিয়েছে চায়না। এদিকে টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেছেন তিনি এরই মধ্যে দুশোটি শুল্ক চুক্তি করেছেন। ট্রাম্পের প্রশাসন বিভিন্ন দেশের সঙ্গে শুল্ক ও বাণিজ্য বিষয়ক আলোচনা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, বাণিজ্যিক স্বার্থ রক্ষায় ট্রাম্প প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। আমেরিকা ও চায়নার ভেতরে শুল্ক নিয়ে আলোচনার বিষয়টি ঘিরে জটিলতা আর বিভ্রান্তি আরও গভীর হচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অনেকের মতে এটি ট্রাম্প প্রশাসনের জন্য একটি কৌশলগত পদক্ষেপ, যেখানে চায়নার সঙ্গে দ্বন্দ্ব চললেও অন্যান্য দেশগুলোর সঙ্গে দ্বিপাক্ষিক সমঝোতা করে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা নেওয়া হচ্ছে। এই পাল্টাপাল্টি বক্তব্য আরও গভীর অনিশ্চয়তা তৈরি করেছে প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রাসী শুল্ক নীতিকে ঘিরে। এই অনিশ্চয়তা শুধু চায়নার সঙ্গেই নয়, বরং আরও ডজন খানেক দেশকেও প্রভাবিত করছে, যারা হন্যে হয়ে চুক্তি করার চেষ্টা করছে যাতে করে ট্রাম্পের আরোপিত উচ্চ আমদানি শুল্কের বোঝা থেকে রেহাই পাওয়া যায়। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।